আজ সানডে, কিন্তু এই ব্যস্ততার জীবনেও কাজ আমাদের পিছু ছাড়ে না, তাই সানডেতেও আমাদেরকে কাজ করতে হয়। সারা সপ্তাহ কাজ করার পরেও শনি রবিবারও আমাদের কাজের প্রেশার থাকে। কাজ করব স্কুলের, না কোম্পানির, না বাড়ির কাজ করব, না নিজের জন্য কিছুটা টাইম বার করব, কিছুই হয়ে ওঠে না। শুধু কাজ আর কাজ। যদি ভালো করে কাজ করো তবেই তোমার চাকরি থাকবে, নাহলে থাকবে না আর কি। প্রাইভেট জব করে থাকি, তাই আমাদের ঘরে শনি রবিবারও কোনো শান্তি নেই যে শনি রবিবার একটুখানি যে আমরা রেস্ট করবো সেটাও আমরা পাই না। তো এই মুহূর্তে আমি যেহেতু একটা এনজিওতে কাজ করি, আমি স্পেশাল এডুকেটর। আমি যে সমস্ত অ্যাবনর্মাল বাচ্চা রয়েছে সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আমি কাজ করি। Hearing impairment, intellectual disable, cerebral palsy, autism, এইসব নিয়ে আমি কাজ করি। আমি ডান্সও শেখাই ওখানে, পেন্টিংও শেখাই এবং তার সাথে সাথে তাদেরকে এডুকেশনও আমি দিয়ে থাকি। তো ওদের কাজ আমার পেন্ডিং হয়ে যায় স্কুলে, কারণ হচ্ছে ওখানে আমার উপর প্রচণ্ড প্রেশার থাকে। তো সেই কারণে আমি ওই কাজগুলো করতে পারি না। যেমন ওদের কিছু ফাইলের কাজ থাকে যেটা স্কুলে আদার্স টিচাররা করতে পারলেও আমার পক্ষে সম্ভব হয় না, কারণ রেগুলার আমাকে পেন্টিং, ডান্স পড়ানো এইসব থাকে। তো ওই কাজগুলো আমাকে বাড়িতে এসে করতে হয় এখন। এখন এই কাজগুলো আমাকে করতে হবে। আর আমি আগেও বলেছি যে আমার বিকেলবেলা বিয়ে বাড়ি আছে, তো সেই কারণে এই মুহূর্তে আমি এই কাজগুলো ফটাফট করে নেবো, কারণ কালকে আমার স্কুল আছে এবং বাইরে থেকে যদি ভিজিটার আসে বা কিছু, তারা ফাইল চেক করবে। তো সেই কারণে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। শুধু আমার কেন, আরও অনেকে যারা মানে জব করে, প্রাইভেট জব করে, তাদেরও অনেক কাজ থাকে, বাড়িতে বসে বসে না ল্যাপটপে না কম্পিউটারে এই সমস্ত কাজ করে। আমারও এরকম অবস্থা, কাজের চাপ, সব কিছু সামলাতে হবে, একটা ছেলেকেও সামলাতে হয়, একটা মেয়েকেও সামলাতে হয়, আর কি কাজ করে যাই, আর তো কিছু করার নেই। হ্যাঁ, কাজ করে যাও, কাজই করে যাও, ফলের আশা ভাই করো না। যদি ফলের আশা করো তাহলে যে মালিক থাকবে সে দরজাটা দেখিয়ে বলবে গেট আউট। তাই শুধু কাজ করে যাও।